হ্যাঁ, পছন্দ হইছে? পছন্দ হইছে? হইছে? এখন মানুষ তো আলোচনা শুনতে চায় না, মোটামুটি আলোচনা শোনে কারা? ওনাদের মতো মানুষ যারা, তারা। এই যে মুরব্বী আমার চাচারা আছে না, ওই যে ওখানে বসছে, যে মুরব্বীরা, এখনকার মুরব্বীরা একটু মোটামুটি আলোচনা শুনতে চায়, তাও সব মুরব্বীরা না। এখন মুরব্বীদের মধ্যেও কিছু ডিজিটাল আছে, আছে না নাই? তবে যুবকদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিজিটাল। এই জন্য আমি প্রায় প্রোগ্রামে বলি, মুরব্বীদের অন্তর হচ্ছে আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান যুবক যুবতীদের ম্যাক্সিমাম তাদের অন্তর হলো হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। ঠিক তো বলতে পারেন নাই, কারণ ঠিকটা বলবেন কেমনে? হক কথা তো একটু তিতা। আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা? আরো জোরে বলেন কি? আমি আপনাদেরকে একটু আলোচনা শোনাই, যদি মনে করেন যে হ্যাঁ আলোচনার প্রয়োজন তাহলে শুনবেন, না সোজা বাড়ি চলে যাবেন। কারণ জোর করে কখনোই কারো সিনায় কিছু ঢুকানো যায়, ঢুকতে হলে এবং ঢুকাতে হলে ঠান্ডা মাথায় রিল্যাক্স মোডে কথাগুলো শুনতে হবে এবং ব্রেইনে সেট আপ। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে রেড সিগন্যাল দিয়েছেন। কি সিগন্যাল দিয়েছেন? রেড সিগন্যাল দিয়েছেন। রেড সিগন্যালটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা সাবধান হও। কেন? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ বলেছেন Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আল্লাহ বান্দার কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে, এর মধ্যে বান্দার জীবনের সময়গুলোর হিসাব নেবে আল্লাহ খুব কড়াকড়ি ভাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের মন খারাপ করে কোনো লাভ নাই, আমার একটুও মন খারাপ হয় না। এই কারণে আমার মন খারাপ হয় না, কারণ আমি জানি কিয়ামত খুব কাছাকাছি। হক সঠিক কথাগুলো, হক কথাগুলো ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে জীবনকে পরিচালনা করার মতো মানুষের সংখ্যা দিন দিন একেবারেই কমে যাবে, আর মুমিনের সংখ্যা একেবারেই কমে যাবে। কারণ আপনার প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান্নামী, একজন হবে জান্নাতি। আর বর্তমান সময়ের দিকে তাকালে দেখা যায় আমার মনে হয় পাঁচ হাজারের মধ্যে একজন পাওয়া যাবে না। বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকালে পাঁচ হাজারের মধ্যে একজন খুঁজে পাওয়া যাবে না। তার কারণ হলো, আমি আপনাদেরকে বলি, মানুষের সিনাই কিন্তু ভয় একটা জিনিস, সেটাই নাই। আপনারা আমার কথাগুলো মন দিয়ে শোনেন। সম্মানিত উপস্থিতি, আবার বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ বলেছেন Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন বান্দার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে হিসাব নেবে। তবে হিসাবটা যে নেবে এটা কিভাবে নেবে, নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলেছেন সাবধান হও, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে।
আল্লাহর ধরা কি খুবই শক্ত, খুবই শক্তভাবে আল্লাহ ধরবে বান্দাকে। কাকে? অত্যন্ত শক্তভাবে বান্দাকে ধরবে। ধরার পরে বান্দার কাছ থেকে হিসাব নিবে। এখন হিসাব যদি দিতে না পারে তাহলে কি হবে? বন্ধুরে আমার, দুনিয়ায় মানুষ যখন বিপদে পড়ে যায় সাহায্যকারী খুঁজে পায়, অভাব যখন দেখা দেয় আপন স্বজনদের কাছ থেকে সাহায্য পায়, অসুস্থ যখন হয় হসপিটালে ট্রিটমেন্টের মাধ্যমে সে সুস্থতা ফিরে পায়। হুজুর আমার জীবন শেষ হয়ে যাবে, আমার সময় ফুরিয়ে গেছে গো। সময় যখন ফুরিয়ে যাবে তখন মানুষগুলো কোথায় যাবে? সেই জায়গাটার নাম হলো বন্ধু কবর। সেই জায়গাটার নাম কি? আরো জোরে বলেন না, সেই জায়গার নাম কি? আমার নবী বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। মন দিয়ে শুনবেন বন্ধু, ওয়াজ হচ্ছে বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়। এই মাহফিল হচ্ছে আলেম ওলামাদের মসজিদে বসে আলোচনা শোনা, এটা হলো বন্ধু জ্ঞানী মানুষের জন্য, জ্ঞানহীনদের জন্য নয়। কারণ এই ওয়াজের মধ্যে আছে বিবেককে আরো প্রসারিত করার সকল প্রক্রিয়া। ঠিক কিনা বলেন? আবারও বলছি বন্ধু, মন দিয়ে শুনুন। আমি আপনাদেরকে কি বোঝাতে চাই। আল্লাহ বলেছেন বান্দার কাছ থেকে হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে। আল্লাহ বলেছেন বান্দাকে ধরবে খুব শক্তভাবে। এদিকে রাসূল বলেছেন সময় যখন ফুরিয়ে যাবে চলে যাবে কবরে। কবরে যখন চলে যাবে, আমার নবী বলেছেন কবরের রূপ হবে দুইটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমার আপনার প্রাণের নবী বলে দিয়েছেন কবরের রূপ হবে বন্ধু দুইটা। কারণ একটা হবে জান্নাতীদের রূপ আর একটা হবে জাহান্নামীদের। আমার নবী বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। এবার দেখেন আমি সোজা চলে যাব আল্লাহর কোরআনে, পবিত্র কালামে হাকিমে সূরা ইনফিতারের আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলেছেন ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কবর যখন ওপেন হয়ে যাবে, আপনি আমি আমরা প্রত্যেকেই জানতে পারবো, দেখতে পারবো কে কি করেছি আর কি করিনি।
আমার কথা কি ব্রেইনে ঢুকে আপনাদের? আমি কিন্তু আপনাদেরকে ক্লাস করাচ্ছি। কি করাচ্ছি? এই পৃথিবী থেকে ট্রেনিং নিয়ে কিভাবে বর্জ্য কি জীবনে পা রাখতে হবে সেই ট্রেনিং। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কবরটা বন্ধ আপনার আমার জন্য ওপেন হয়ে যাবে। কি হয়ে যাবে? ওপেন হয়ে যাবে। এই কবর আপনি আমি আমাদের জীবনে কে কি করেছি আর কি করিনি সব কিছু আমাদের চোখের সামনে দৃশ্যমান থাকবে, কোনো কিছু লুকায়িত নয়। দোকানের মধ্যে যখন সিসি ক্যামেরা লাগায় আতঙ্কে থাকে মানুষ। তিন রাস্তার মোড়ে যখন বন্ধু সিসিটিভি লাগায় মানুষ আতঙ্কিত হয়। যেই কোনো শপিং মলে যখন সিসিটিভি বন্ধ সেটিং করে দেয় মানুষ অত্যন্ত আতঙ্কের মধ্যে থাকে। কিন্তু মানুষ এতটাই বোকা, তার দুই কাঁধে দুইটা সিসিটিভি চিরকালের জন্য সেটিং করে দিছে, সেই সিসিটিভির খবর কিন্তু বান্দা রাখে না। আমার কথা কি আপনাদের বুঝে আসে? সিসিটিভির নাম জানেননি কি? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। বাস্তব কথা কিনা? আরো যারা বলেন না, আরে বাস্তব সত্য কথা কিনা? বন্ধুরে আমার, আমার নবী বলেছেন কবরটা জান্নাত হবে এবং জাহান্নাম হবে। বর্তমান সময়ে ম্যাক্সিমাম মানুষ জাহান্নামের কাজ করছে। আমি আপনাদেরকে বলে দিতে চাই কেমন করে করছে, সেই জায়গায় একটু পরে আসবো। তবে জাহান্নামীদের পরিস্থিতিটা কেমন হবে এক্সাম্পল স্বরূপ দিচ্ছি, লম্বা আলোচনা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। People will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। বাঁচার কোনো সুযোগ নাই, মরার কোনো সুযোগ নাই, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা কার জন্য বন্ধু? জাহান্নামীদের জন্য। এবার মানুষ জাহান্নামী কেমনে হলো, কিভাবে হলো এবং মানুষের কর্মটা কি, আমি আপনাদেরকে আজকে একটুখানি বলবো। বর্তমানে আপনারা দেখেন আমাদের বাংলাদেশে দ্রব্য সামগ্রীর দামের কি হাল। বিশেষ করে আজকে কয়েকদিন যাবৎ কিন্তু আমরা পেঁয়াজের বাজার দেখতে পাই, ঠিক কিনা? আজকে দেখলাম ভোক্তা অধিকার ভোক্তা অধিকার থেকে মানুষ লোক মানুষ যখন গেলেন অভিযানে, যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন দোকান থেকে কাস্টমার ফিরে যায়, পেঁয়াজ নাই। প্রশ্ন যখন করলো তখন বললেন গোডাউনে তো পেঁয়াজ নাই। কয় নাই না। ওনার আবার কি করলেন, গোডাউনের দরজা ভেঙ্গে ভিতরে যাওয়ার পরে যাইয়া দেখলেন ইনটেক ছত্রিশ বস্তা পেঁয়াজ মজুদ আছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরে আরো জোরে বলেন না। আপনারা বলেন, পৃথিবীতে মানুষকে যারা জেনে বোঝে কষ্ট দেয় তারা কি কখনো মুমিন হতে পারে? আরো জোরে বলেন। আপনারা জীবনে অনেক হারামের খবর শুনেছেন, সুদের খবর শুনেছেন, ঘুষের খবর শুনেছেন, জুলুমের খবর শুনেছেন, চুরির খবর শুনেছেন, ডাকাতির খবর শুনেছেন, মানুষের কাছ থেকে ছিনতাই করে নিয়ে যাওয়ার খবর শুনেছেন। এমন একটা অপরাধ মানুষ দেদারছে করে যায় যেটা আপনার আমার চোখের সামনে, কিন্তু আমরা অবজারভেশন করছি না, গবেষণা করছি না। বন্ধুরে আমার, এটা আমরা হাসি খুশি ভাবে উড়িয়ে দিচ্ছি। আমার আজকের আলোচনার বিষয় হলো বন্ধু, আমরা কেমন করে হারাম উপার্জন করছি আর হারাম উপার্জিত অর্থ আমাদেরকে কোথায় নিয়ে যাবে, এই বিষয়টা শুধু আজকে আপনাদেরকে পার্ট বাই পার্ট একটু আলোচনা করে শোনাবো। এর মধ্যে আমি সর্বপ্রথম আপনাদের সামনে যেই বিষয়টা তুলে ধরব সেইটা হলো, বর্তমানে মানুষ বিভিন্ন কৌশলে ভিক্ষা করে। বোঝেন নাই আপনারা? আপনার ওই যে রাস্তার ধারে ধারে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, ওইটা তো এক ধরনের ভিক্ষুক। কিন্তু আমাদের কিছু ভিক্ষুক রয়েছে, ওরা ভিক্ষুক সেজেছে কিন্তু মূলত ওরা ভিক্ষুক নয়। আছে না নাই? আমি শুরুটা এমন ভাবে করতে চাই, আল্লাহর হাবিব সরকারি মদিনা ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন তিনি বলে দিয়েছেন, বন্ধু, দুই বেলার খাবার যদি কারো ঘরে থাকে রে, কয় বেলার? দুই বেলার খাবার যদি কারো ঘরে থাকে তাহলে সে কখনোই ভিক্ষা তার জন্য জায়েজ নয়। আল্লাহর হাবিব বললেন, যারা সম্পদ বাড়ানোর জন্য, সম্পদ বৃদ্ধি করার জন্য ইচ্ছে করে যারা বিক্রি করে রে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন তারা যেন আগুনের কয়লা বিক্রি করতেছে। কি আগুনের কয়লা বুঝেন না? লাকড়ি দিয়ে রান্না করার পরে চুলায় বড় বড় কয়লা দেখা যায় না আগুনের? যিনি ভিক্ষা করতেছে কিসের জন্য? সম্পদ বাড়ানোর জন্য। কিসের জন্য? সম্পদ বাড়ানোর জন্য ভিক্ষে করতেছে। উনি যেন আগুনের ফুলকি, আগুনের কয়লা যখন খরিদ করতেছে বন্ধু, সম্পদ বৃদ্ধি করার জন্য কন্টিনিউ যে ব্যক্তি ভিক্ষা করতে থাকবে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন কাল কিয়ামতের দিন তাকে এমন অবস্থায় দাঁড় করানো হবে, তার মুখমণ্ডল সমস্ত বডি যদিও তার ইনটেক থাকে, কিন্তু তার মুখের মধ্যে গোস্ত থাকবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে একটুখানি বলবো, আমাদের মধ্যে যদি একটা একটা মানুষের পুরো বডিটা যদি বন্ধ অক্ষত থাকে, পুরো বডি যদি অক্ষত থাকে, কিন্তু তার মুখের মধ্যে কোনো গোস্ত থাকে না, শুধু হাড্ডিগুলো দেখা যায়, তাকে দেখতে বিশ্রী এবং ভয়ঙ্কর দেখা যাবে। ওই যে বলেছে, এই জন্য আপনাদেরকে একটুখানি বুঝাইছি ছোট্ট করে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আল্লাহ পবিত্র কালামে হাকিমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওই মানুষগুলো যন্ত্রণার মধ্যে থাকবে, বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালিয়ে যেতেও পারবে না। বন্ধুরে আমার, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আপনারা মন দিয়ে শুনবেন। আমি আবারও বলছি, আলোচনা বিবেকবানদের জন্য, বিবেকহীনদের জন্য নয়। ও বন্ধু, এখানে আমাদের জীবনকে গোছানোর জন্য অনেক শিক্ষা রয়েছে এখানে। বর্তমানে কেন বলছি বলো হুজুর, এই বিষয়টা কেন বেছে নিলেন? এই বিষয়টা বেছে নেওয়ার কারণ হলো বর্তমান পাগল পারা মানুষগুলো।
সবটি মাইক বন্ধ, বাইরের একটা মাইক হরণ নাই, শুধু এইটা ছাড়া আর একটা হরণ নাই। হ্যাঁ, মাহফিলটা আমরা শেষ শেষ।
থাক থাক, মাহফিল এমনি শেষ, মাহফিল এমনি শেষ। এখানে যারা আছে আপনারা শোনেন তো, আপনারা কি আলোচনা আমার হারাম কিভাবে আমরা উপার্জন করি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, শুনবেন? যদি শোনেন, আমি অল্প সময়ের মধ্যে মূল মূল কথাগুলো বলে আজকের প্রোগ্রামকে আমি শেষ করব। আপনারা সবাই শুনতে রাজি? কে কে রাজি হাত তোলেন মন থেকে, আরো জোরে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালায়।
এনার্জি ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বুঝছি, আপনারা চুপ করে শুধু শোনেন, আমি ওয়াজ করি,
না কোন একটু একটু বলেন হুজুর।
ঠিক আছে? আমি শুধু ওয়াজ করতে থাকবো, আপনারা শুধু মন দিয়ে শুনতে থাকবেন, ঠিক আছে তো? কিছু লাগবে না আমার? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, বন্ধু কেউ যদি আমি নবীকে ওয়াদা দিতে পারে, কেউ যদি আমি নবীকে ওয়াদা দিতে পারে রে, সে কোনদিন কারো কাছে হাত পেতে কোনো কিছু নেবে না। আমি নবী কথা দিলাম, আমি তার জান্নাতের জামিনদার হয়ে গেলাম। এবার হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলে, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। এই তোমরা বসো। আরিফ, তোরা কই? ওই যে চ্যানেলটা, ওই চ্যানেলটা কি আজকে এখানে আছে? সুন্নি আপডেট চ্যানেলটা আছে না আজকে? সব সময় খেয়াল রাখবি ওরে।
বন্ধুরে আমার মনটা দিয়ে শোনেন, মুমিনের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা, মুমিনের জন্য সবচেয়ে বড় বন্ধু সতর্ক হওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের আলোচনা। আমার নবী বললেন, পৃথিবীর আমার উম্মত, আমি নবী কথা দিলাম রে, কেউ যদি আমাকে কথা দিতে পারো, কি দিতে পারো? কেউ যদি আমাকে কথা দিতে পারো রে যে তুমি জীবনে কোনোদিন কারো কাছ থেকে কোনো কিছু হাত পেতে ভিক্ষা চেয়ে নেবে না, আমি নবী কথা দিলাম, আমি তোমার জান্নাতের জামিনদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি কথা দিলাম গো, আমি জীবনে কোনোদিন কোনো কাজ কারো কাছ থেকে কোনো কিছু ভিক্ষা চেয়ে নিব না, কারণ এর চেয়ে বড় মধুর কোনো খবর হতে পারে না। আমার নবী বলেছেন, তোমরা যদি কেউ ওয়াদা দিতে পারো জীবনে কারো কাছে কিছু চাইবো না, আমি নবী কথা দিলাম তোমার জান্নাতের জামিনদার আমি নবী হয়ে যাব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী সরকারি মদিনা তিনি বন্ধু বলে দিয়ে দিয়েছেন যে একজন ব্যক্তির জন্য ভিক্ষা করার চাইতে ওই কাজটা অনেক উত্তম। ইয়া রাসূলুল্লাহ, কোন কাজটা? আমার নবী বললেন, তুমি হাতে রশি নিবা, হাতে রশি নিয়ে গাছ কাটার জন্য একটা কুড়াল হাতে নিবা, নিয়ে তুমি সোজা পাহাড়ে চলে যাবে, পাহাড়ে গিয়ে তুমি কাঠ কেটে কাঠগুলো বোঝাই করে তুমি নিয়ে আসবা, নিয়ে এগুলো বাজারে হাটে যে কোনো লোকের কাছে বিক্রি করে তোমার জন্য আহার জোগাড় করা, খাবার জোগাড় করা, নিত্যদিনের চাহিদা পূরণ করা তোমার জন্য অনেক অনেক বেশি উত্তম। একজন মানুষের কাছে ভিক্ষুকের মতো সাহায্য না আছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার নবীজি দেখেন অত্যন্ত চমৎকার নিউজগুলো দিয়েছেন আমাকে বন্ধু। আল্লাহর হাবিব সরকারি মদিনা হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে সুটামদেহী দুই যুবক এসে খবর দিল। খবর দিয়েছে নবীজি বিদায় হজের সময় তিনি যাকাত বন্টন করতেছিলেন। কি যাকাত বন্টন করতেছিলেন? এমন সময় দুইজন সুটামদেহী লোক গেলেন নবীজির কাছে সাহায্যের জন্য। নবীজি তাদের চোখের দিকে, তাদের বডির দিকে তাকালেন। নবীজি তাদের বডির দিকে তাকিয়ে বলতে লাগলেন যে তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিব, কিন্তু কর্মক্ষম ব্যক্তির হক এখানে নাই।
আমার কথাটা আপনারা বোঝেননি? নবীজির সামনে দুইজন যে যাকাতের জন্য সাহায্যের জন্য হাত বাড়িয়েছে, দুইজন অত্যন্ত সুটাম দেহি সুস্থ বডির মানুষ, স্ট্রং, উইক নয়। আমার নবীজি বললেন, তোমরা যদি চাও আমি তোমাদেরকে দিব, কিন্তু যারা কর্মক্ষম, কর্ম করার মতো দক্ষতা তাদের সক্ষমতা আছে, তাদের জন্য এই যাকাতের মধ্যে কোনো হক নেই। জোরে জোরে কন আল্লাহু আকবার। বন্ধু, বর্তমানে ম্যাক্সিমাম যুবকের দল ও বন্ধু অন্যায়কারী অপরাধে জালেম, সমাজের মানুষের উপর বন্ধু, সাধারণ মানুষের উপর জুলুম করে করে অর্থ উপার্জন করছে। তারা চাইলে তারা নিজেদের মতো করে নিজেদের একটা জগৎ তৈরি করতে পারে, কিন্তু তারা সেটা না করে অন্যায়কারী অপরাধীদেরকে সাপোর্ট দিয়ে দিয়ে তাদের কাছ থেকে ভিক্ষুকের মতো পাঁচশো টাকা এক হাজার টাকা চেয়ে নিয়ে নিয়ে তারা নিজেরাও অপরাধী হচ্ছে, অন্যকে অপরাধ করার জন্য আরো তাদের অনুপ্রেরণা বাড়িয়ে দিচ্ছে। ঠিক কিনা বলে? আল্লাহর হাবিব বলে দিয়েছেন, হাদিস শরীফ প্রমাণ করেছে, তুমি যদি জানো একজন মানুষ অপরাধী, কি তুমি যদি জানো একজন মানুষ অপরাধী, অপরাধ বলতে আমি সব ধরনের অপরাধের কথা বলবো।
অপরাধী,
তুমি যদি জানো একজন মানুষ অপরাধী, একজন মানুষ অন্যায়কারী, জানার পরেও তুমি তোমার সুবিধার জন্য, স্বার্থের জন্য তুমি তাকে কি দিয়ে যাচ্ছ? সাপোর্ট দিয়ে যাচ্ছ, তাকে সমর্থন করে যাচ্ছ। আল্লাহর হাবিব বলেছে সাবধান হও, এই জানার পরেও যিনি সাপোর্ট দিল তিনি যেন ইসলাম থেকে খারিজ হয়ে গেল। কারণ মুখ এবং হাত যেই কোনো দিয়ে যদি কোনো মানুষের ক্ষতি করে, কোনো মুমিনের ক্ষতি করে, সে কখনোই মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। এটা আমার কথা নয়, এটা আপনার আমার প্রাণের নবীর কথা। আমি দেখেন, আমি সাহায্য মানুষকে কখন চাইতে বলেছে আমার নবী, আমাদেরকে কি শিক্ষা দিয়েছে আমি আপনাদেরকে একটু বলবো। তার আগে আমি আপনাদেরকে বলে নেই বন্ধু, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলতে যারা বড় হয় এদেরকে নবীজি বড় বলেনি। আল্লাহর হাবিব বলেছেন আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। যিনি অন্তরের ধনী, এর চেয়ে বড় ধনী কেউ হতে পারে না। এখন মানুষ দুনিয়ার ধনী, অর্থের ধনী, যাকে তাকেই ধনী বলে। বন্ধুরে আমার, হযরতে কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবীজির কাছে এসে একজন সাহায্য চাইলেন। সাহায্য চাওয়ার পরে আমার নবী বললেন, তুমি অপেক্ষা করো যাকাতের মাল আসা পর্যন্ত বা সদকার মাল আসা পর্যন্ত। তিনি অবস্থা অবস্থান করতে শুরু করলেন। অবস্থান করতে করতে এবার নবীজি উপদেশ দিলেন, তিন ব্যক্তি ছাড়া আর কারো কারো কাছে সাহায্য চাওয়া হারা হালাল নয়, হারাম।
এর মধ্যে প্রথম ব্যক্তি হলো বন্ধু অনেক বেশি ঋণী হয়ে গেছে, অনেক বেশি ঋণী হয়ে গেছে, যতক্ষণ না পর্যন্ত তিনি ঋণ মুক্ত হতে না পারবে ততক্ষণ পর্যন্ত তিনি কারো কাছে হাত পাতা তার জন্য বৈধ নয়। কথা কি বুঝতে পারছেন? মানে একজন মানুষ অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত সে ঋণ পরিশোধ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে মানুষের কাছে হাত পাততে পারবে, এটা তার জন্য বৈধ। আর একটা হলো দ্বিতীয় কন্ডিশন হলো, আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন সময় দুর্যোগ আসে কি আসে না? প্রতিকূল অবস্থা হয় কি হয় না? বন্ধুরে আমার, আমার নবী বলেছেন দুই নাম্বার হলো, যেমন ধরেন বন্যা এসেছে অথবা ঘূর্ণিঝড় এসেছে, ঘর বাড়ি সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, অনেক বড় প্লাবন এসে সব কিছু বন্ধ তলিয়ে নিয়ে গেছে। এমন পরিস্থিতির মুখোমুখি যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তিটা আল্লাহ আল্লাহর হাবিব বলেছেন সাহায্য চাইতে পারবে যতক্ষণ না পর্যন্ত সে ঘুরে না দাঁড়ায়। তিন নাম্বার হলো, আপনার আমার প্রাণের নবী বলেছেন একজন মানুষ এত বেশি গরিব হয়ে গেছে, সে নিজে গরিব বললে হবে না, কিনা? সে নিজে গরিব বললে হবে না, তার গোত্রের, তার সমাজের, তার পাড়ার, তার মহল্লার তিনজন বুদ্ধি বিচক্ষণ সম্পূর্ণ তিনজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি ওই ব্যক্তির পক্ষে সাক্ষী দেয় যে সত্যিকার অর্থে সে আর্থিকভাবে দুর্বল, সে মিসকিন হয়ে গেছে, তার সাহায্যের প্রয়োজন, ওই ব্যক্তিটা মানুষের কাছে সাহায্য চেয়ে নিতে পারবে, অন্যথায় বাকি সবার জন্য সাহায্য চেয়ে নেওয়া হারাম। ও মানে নাউজুবিল্লাহ বলেন না কেন? এই তিনটা কন্ডিশন ছাড়া হাত পাতার কোনো যুক্তি যৌক্তিকতা নেই। আজকে কি আমরা সেটা মানছি? আমরা টাকা বাড়ানোর জন্য, অর্থ বাড়ানোর জন্য, সুবিধাটাকে আরো বেশি ডেভেলপ করার জন্য আমরা কিন্তু আমাদের চারপাশে যারা আছে বিভিন্ন কলে কৌশলে আমরা কিন্তু মানুষের কাছ থেকে চাঁদ সাহায্য চেয়ে নিচ্ছি। আল্লাহর হাবিব বলেছেন টোটাল হারাম, টোটাল হারাম, টোটাল হারাম। আমরা কিন্তু সেই দিকে নজর আমাদের নেই। থাকবে কোত্থেকে? আমরা তো এখন আলোচনা যারা করে তাদের আলোচনা শুনতে চাই না, আমরা এখন শুটিং করতে চাই। কি করতে চাই? যারা বন্ধুর বাসি বাজায় স্টেজে বসে বসে আমরা ওদেরকে দেখতে আসতে পারি। যারা সত্যিকার অর্থে কোরআন হাদিসের আলোচনা করবে, একজন মাদ্রাসার প্রিন্সিপাল, একজন মাদ্রাসার মুহাদ্দিস, এদের আলোচনা কিন্তু কেউ শুনতে চায় না, কারণ তাদের আলোচনাটাই হলো গান গর্ব আলোচনা, তাদের আলোচনা হলো টপিকস আকারে আলোচনা, তাদের আলোচনার মধ্যে আছে আপনার জীবনের প্রতিটা ধাপ কি কিভাবে অতিক্রম করবেন, সে অতিক্রম করার মতো সেই ইনস্ট্রাকশন।
আমার কথা কি বুঝেন? আমি বিশেষ করে আজকে আমার সামনে যে মুরব্বীরা বসেছেন, আমার চাচারা বাবার মতো যারা, আমি আপনাদেরকে বেশি পেয়ে খুশি। কারণ এই মুরব্বী মানুষগুলো পৃথিবীতে আছে বিদায়, বাংলাদেশে আছে বিদায়, এখনো বাংলাদেশ আছে। আজকের এই এই মাহফিলকে সাক্ষী করে আমি বললাম, যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা আলোচকরা যেটা দেখতে পাচ্ছি, এই নবীর প্রেমিক, আল্লাহ রাসূলের প্রেমিক মুরব্বী মানুষগুলো যারা, তারা যদি চলে যায়, এই পৃথিবীকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার নবীজি যে আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়ে গেছেন সেগুলো বাস্তবায়ন হয়ে গেছে। আমি আপনাদেরকে বলি, আপনারা আমার কথা রাগ করলে কিচ্ছু করার নাই, I don't care. আমি যখন এসে প্যান্ডেলটাতে দেখলাম যুবকগুলো, কয়টা যুবকের মাথায় টুপি দেখছেন বলেন তো? বলেন, কথা বলেন, কয়টা যুবকের মাথায় টুপি দেখছেন? আপনি আজকে মাহফিলে আসবেন, আলোচনা শুনতে আসেন, কারণ আপনি তো আলোচনা শুনতে আসেননি, আপনি এসেছেন শুটিং করতে। এটা মুসলমানের, মুসলমানকে চিনার জন্য এটা একটা মডেল। টুপি পরা রাসূলের এক সুন্নাহ। কারণ আজকে আমরা তো সেই ট্রেনিং আমরা নিচ্ছি না, আমরা নিচ্ছি কি রং ঢং, দুনিয়ার লোভ লালসা, যেটার মধ্যে আছে মজা আছে, এটাই। মনে রাখবেন, পৃথিবীর সময়ের একটা সীমা আছে, যেই কোনো মুহূর্তে আমরা চলে যাব, কিন্তু ওপারের কোনো সময়, ওপারের কোনো সুযোগ নেই।